রাজধানীর দুর্গাবাড়ি পেট্রোল পাম্পের উল্টো দিকে ডাবের দোকান থেকে চুরি করে নিয়ে যায় প্রায় 400 ডাব। আজ সকালে দোকান খুলে ব্যবসায়ীরা দেখতে পান এই চুরির ঘটনা। ডাব বিক্রেতারা জানান, এরকম ঘটনা একদিনের নয়, প্রতিনিয়তই চলছে এরকম চুরির ঘটনা। শুধু চুরি নয়, রাতের বেলা তাদের মারধর করার অভিযোগ তুললেন কতিপয় দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনায় বিক্রেতাদের মধ্যে ছড়িয়ে পড়েছে ক্ষোভ।
আসলো। তো কালকে আমি মাল উঠাইছিলাম প্রায় 400। তো মাল দিয়ে আমি সাথে আমি বান টান দিয়ে বৃষ্টি হয়েছে বলে আমি ঘরে গেছি গা, বান টান দিয়া। তো আমি তো মালিক আছে, মালিক আছে বেশি আছে এর মতো। আজকে সকালবেলায় দিয়ে আমার বান খুলে অকল তো দড়ি বান ছিঁড়ে মিরা লইয়া অকল মাল সব লইয়া দেওয়া, একটা মালও নাই। মানে আমি কি এই লইয়া দুইবার হয়েছে। এবারে আমার লগে ভাই দোকান দুইবার হয়েছে, এমন প্রায় দিনে হইতাছে। এবারে এই আমার পরে আরেকটা দোকান এইটা তো হইতাছে। বুঝলেন? অনেক কি করে আমরা করবো? আমরা তো গরিব মানুষ, বুঝলেন না? একটা ডাব দিতে কত লাভ হয়, বুঝলেন না?
থানারে জানাইছেন?
থানা জানাইছি, থানা আমারও কইয়াছে, বলছে আমি 11টার সময় যাইতাম। তো যাইতে অ্যাপ্লিকেশন লিখে আপনারা জমা দেন, আমরা সিসি ক্যামেরা দেখবো।